বিপিএলের এবারের ১১তম আসরে প্রায় প্রতিটি ক্ষেত্রে জুলাই বিপ্লবের ছোঁয়া রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এবার ক্রিকেট বোর্ডের সাথে যোগ দিচ্ছেন ফ্রাঞ্চাইজি মালিকরাও। ইতিমধ্যে চিটাগং কিংস তাদের জার্সি উন্মোচন করেছে। সেখানেই দেখা যায় চিটাগং কিংস তাদের জার্সিতে জুলাই বিপ্লবের স্মৃতি নকশা করেছে। বুধবার ২৫ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চিটাগং কিংসের পেজ থেকে জার্সির ছবি শেয়ার করে লেখা হয়েছে, ৫ আগস্ট নতুন বাংলাদেশের সূর্যোদয়, জনগণ আর ছাত্র সমাজের মিলিত কণ্ঠে পতন ঘটে ফ্যাসিবাদের। চট্টগ্রাম ছিল ওই বিপ্লবের অন্যতম অগ্নিকেন্দ্র। মুক্তির শপথে গর্জে ওঠা জনতার ঢল বুক পেতে নেয় বুলেট, ভেঙে ফেলে ফ্যাসিবাদের সব ব্যারিকেড। ওয়াসিম হৃদয় তরুয়ার আত্মত্যাগে আলোকিত হয় নতুন বাংলাদেশের স্বপ্ন। তাদের রক্তে রঞ্জিত মাটি সাক্ষী নতুন সূর্যোদয়ের। নতুন বাংলাদেশের চট্টগ্রামের এই গৌরবময় অধ্যায়কে স্মরণীয় করে রাখতে চায় চিটাগং কিংস। বিপিএলে চট্টগ্রামের প্রতিনিধিত্বকারী জার্সি তাই এবার অঙ্কিত থাকবে বিজয়ের অমর গাথা। ঐক্যের মন্ত্রে গাথা নতুন বাংলাদেশের অভ্যুদয়ের গল্প বলবে এই জার্সি। দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। দিন কয়েক বাদেই শুরু হবে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় এই টুর্নামেন্ট। এবার আসরটিকে জমকালো করে তোলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের সর্বস্ব দিয়ে চেষ্টা করছে। আয়োজন করেছে বিপিএল শুরুর উদ্বোধনী অনুষ্ঠানও, যা এখন পর্যন্ত সফলই বলা চলে। এবারের বিপিএলকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে চিটাগং কিংসকে এবারের বিপিএল এর দ্বিতীয় দিনে মাঠে নামতে দেখা যাবে। প্রতিপক্ষ হিসেবে থাকবে খুলনা টাইগার্স। প্রায় ৮ বছর পর বিপিএলে অংশগ্রহণ করতে পেরে উচ্ছ্বসিত চিটাগং কিংস মুখিয়ে আছে নিজেদের সেরাটা দেওয়ার। অবশ্য চিটাগং কিংসকে এবারের আসরের শুরু হওয়ার পূর্ব থেকেই বেশ অ্যাক্টিভ দেখা যাচ্ছে। চিটাগং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে থাকছে পাকিস্তানি তারকা বুম বুম আফ্রিদি। এমনকি চিটাগং কিংসের হোস্ট হিসেবে থাকছে ভিনদেশি এক উপস্থাপক। তবে দলটিতে সবচেয়ে বেশি চমকের নাম ছিল সাকিব আল হাসান। কিন্তু শেষমেশ সাকিবের হয়তো চিটাগংয়ের জার্সি আর পরা হচ্ছে না, কারণটা হয়তো সকলেরই জানা। দলে সাকিব না থাকলেও রয়েছে শামীম, শরীফুল, ইমনদের মতো তরুণ কিছু ইনফর্ম ক্রিকেটার। এছাড়াও রয়েছে অভিজ্ঞ ছক্কা নাইম। বিদেশিদের মধ্যে রয়েছে ম্যাথিউস, মঈন আলীদের মতো তারকা ক্রিকেটার। দলে হেড কোচের ভূমিকায় রয়েছে অস্ট্রেলিয়ান শন টেইট। তাই বলাই চলে চিটাগং কিংস এবার তারুণ্য অভিজ্ঞতার মিশেলে দারুণ একটি দল গঠন করেছে।